যদি এখনো আমাকে এত ভালো লাগে, ভালো না বাসো মন্দ কি? যদি এখনো আমাকে এত ভালো লাগে, ভালো না বাসো মন্দ কি? চোরা চাউনিতে যদি দূর থেকে দেখো, কাছে না ডাকো, বেশ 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 তাই মন্দ কি? যদি এখনো আমাকে এত ভালো লাগে, ভালো না বাসো মন্দ কি? যদি এখনো আমাকে এত ভালো লাগে, ভালো না বাসো
মন্দ কি? ভালোবাসা না, এই সমাজে ভালোবাসার কোনো মূল্য নেই। এই সমাজে টাকা যার, আইন তার। তাই আমার কাছে ভালোবাসা হলো কোটি কোটি টাকার নেশা। তাই তোমার মুখে মধু, কোথায় জাদু, দুহাতে খেলি আমি শকুনির পাশা। আমার প্রেমে যারা পড়ে তারা সবাই কাঁদে, কারণ প্রথমে প্রেমের যৌবনের পাপড়িগুলোকে আমি একটা একটা করে পুড়িয়ে ছাই করি আমার লালসার আগুনে। তারপরে তাদেরকে নিয়ে যাই ওই অন্ধকার নিষিদ্ধ পতিতা পল্লীতে, কারণ আমি ধর্মদাস, বিষে ভরা আমার নিঃশ্বাস।
হ্যালো, কে? ও শান্তি, আরে শান্তি, তুমি কোথায়? আমি তো তোমার জন্য এখানে ভালোবাসার ফাঁদ পেতেই এই সরি, আমি তো তোমার জন্য এখানে ভালোবাসা নিয়েই তো বসে আছি।
হ্যালো ধর্ম, শোনো ধর্ম, তোমাকে যেখানে থাকতে বলেছিলাম ওইখানে থাকবে।
হ্যাঁ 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 বলো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আমি ঠিক সময় মতো তোমার কাছে পৌঁছে যাব, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ রাখো।
রাখছি।
ও
এসো শান্তি, এসো, আমি ধর্মদাস, তোমার হবে সর্বনাশ,
আর আমার আসছে পৌষ মাস।
আমি একটা আস্ত গাধা মাইরি, আমি এত চিৎকার চেঁচামেচি করে কথা বলছি কেন? আমার কথাগুলো কেউ যদি জানতে পারে তাহলে আমার আসল চরিত্রটা তো সবাই জেনে যাবে। তাই ওই উড়ন্ত পাখিটাকে খাঁচায় বন্দি করতে গেলে, মানে কথা হচ্ছে কি, আমার এই আসল চরিত্রের মুখোশটাকে না একটু পরিবর্তন করতে হবে। শালা মুডটাকে কিভাবে চেঞ্জ করি একদম ভালো লাগছে না। এই বলছিলাম কি বড় দাম, ওই একটু প্যাথোস মিউজিক বাজে ওদের দেখি, প্যাথোস না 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 না, আরে এমন ভাবে প্যাথোস মিউজিক বাজাচ্ছ আমার মুডটাকেই চেঞ্জ হবে না। আজকে বলছিলাম কি, একটু এই রোমান্টিক ভাবে কিছু যদি থাকে একটু বাজিয়ে দাও তো দেখি, রোমান্টিক। চলো, বাহ ঠিক আছে, ভালো। হ্যাঁ।
ধর্ম,
আরে শান্তি, তুমি এসে গেছো।
হ্যাঁ ধর্ম, তোমার সঙ্গে নতুন করে ঘর বাঁধবো বলে স্বামী ছেড়ে, সংসার ছেড়ে, এমনকি একমাত্র মেয়ে রাত্রিকে ছেড়ে সারা জীবনের জন্য তোমার কাছে চলে এসেছি ধর্ম।
আচ্ছা আচ্ছা, বাবা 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 বাবা, ভালো, খুব ভালো, এটাই তো ভালোবাসা না কি বলো শান্তি?
হ্যাঁ
এই মোবাইলটা তো তোমাকে আমার কাছে এনে দিল, কিন্তু বলছিলাম কি শান্তি, ওই টাকা পয়সা সোনা গহনা এই এসব কিছু সঙ্গে করে নিয়ে এসেছো তো?
হ্যাঁ হ্যাঁ ধর্ম, তুমি যা যা বলেছিলে সব কিছু নিয়ে চলে এসেছি।
তাই নাকি?
এই দেখো, এই দেখো ধর্ম, দেখো সব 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 নিয়ে চলে এসেছি।
বাবা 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 বাবা, ভালো, খুব ভালো, এটাই তো ভালোবাসা না কি বলো শান্তি? শান্তি, এবার আমি তোমাকে এমন জায়গাতে নিয়ে যাব না, তোমার মনে হবে তুমি যেন স্বপ্নের দেশে ডানা মেলে উড়ে বেড়াচ্ছ।
সত্যি বলছো ধর্ম?
শুধু আমি কেন, ফুলেরা জানে পাখিরা জানে তোমায় কত ভালোবেসেছি, ফুলেরা জানে পাখিরা জানে তোমায় কত ভালোবেসেছি।
ধর্ম, নতুন ভোরের স্বপ্ন নিয়ে, নতুন ভোরের স্বপ্ন নিয়ে তোমার কাছে আমি এসেছি।
শান্তি, ফুলেরা জানে পাখিরা জানে তোমায় কত ভালোবেসেছি, তোমায় কত ভালোবেসেছি।
ধর্ম, ধর্ম, লা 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 লা,
মধুপানে ভ্রমরের নেশা,
তুমি আমার আশা ভালোবাসা,
এই মধুপানে ভ্রমরের নেশা,
তুমি আমার আশা ভালোবাসা, তোমার ডাকে সাড়া দিয়ে, তোমার ডাকে সাড়া দিয়ে পুরানো স্মৃতি ভুলে গিয়েছি,
তাই তো তোমার কাছে পেয়েছি।
তাই তো তোমার ভালোবেসেছি।
লা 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 লা।
ধর্ম, আমার মাথাটা ঘুরছে ধর্ম, আমি তোমায় দেখতে পাচ্ছি না, আমার দম বন্ধ হয়ে আসছে।
আরে শান্তি, তুমি কি বলছো? আরে শান্তি, আমি তো তোমাকে ধরেই আছি। শান্তি, তুমি কি বলছো?
ধর্ম, আমি তোমায় দেখতে পাচ্ছি না, তুমি কোথায় ধর্ম? তুমি কোথায়? তুমি কোথায়?
শান্তি, এই শান্তি, শান্তি, আরে শান্তি, কি হলো হঠাৎ? শান্তি, শান্তি, এই শান্তি, আরে হঠাৎ তোমার কি হলো শান্তি? তুমি এইভাবে চুপ করে গেলে কেন শান্তি? আরে কথা বলো শান্তি। দেখো শান্তি, তুমি না কথা বললে আমার কি ভালো লাগে বলো না শান্তি। তুমি এইভাবে চুপ করে থেকো না শান্তি, একটিবার আমার সঙ্গে কথা বলো। এই শান্তি, শান্তি, আরে শান্তি কথা বলো, চুপ করে থেকো না শান্তি। এই শান্তি, শান্তি। কোনো সাড়া নেই, হ্যাঁ পুরো অজ্ঞান হয়ে গেছে।
আরে অজ্ঞান হবেই তো,
কারণ ওকে অজ্ঞান করার জন্য আমি আগে থাকতে এই রুমালটাতে ক্লোভন দিয়ে রেখেছিলাম। আপনারা কেউ কিছু বলা বলি করছেন না? কি বলছেন? কি বলছেন? আমি বেঈমান? না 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 না, বিশ্বাস করুন আপনারা ভুল করছেন, আমি ধর্ম। হ্যাঁ গো,
এটাই তো আমার কর্ম। এবারে কে নিয়ে যাব অন্ধকার নিষিদ্ধ পতিতা পল্লীতে, কারণ আমি ধর্মদাস। এদের দেহ ব্যবসায় হবে আমার
কোটি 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 টাকার টাকার
ইনকাম।
আজ থেকে আঠারো বছর পরের ঘটনা।
আসছে ঝড়, ঝড় আসছে। ওই নারী প্রকৃতি দুরন্ত কালবৈশাখী ঘূর্ণিঝড়। হে মাতৃজাতি, তোমরা জাগো। ওই নারী ইজ্জত লুণ্ঠনকারী নরপশুদের লালসার ফাঁদে ভুল করে পা দিও না। তোমরা হাতে তুলে নাও অস্ত্র, পরে নাও বস্ত্র, হও ফুলন দেবী ঝাঁসি লক্ষ্মী, হও মহিষাসুর মর্দিনী মা দুর্গার মতো। তোমরা তোমরা কেউ ভয় পেও না। আমি আমি হব তোমাদের সহযাত্রী।
রাত্রি আজ তুই পালাতে পারবি না, আজ তোকে সাজা পেতেই হবে।
আরে আপনি অফিসার, যা যা যা, তোদের মতো অফিসারদের আমি কেয়ার করি না, কারণ আমি হলাম রাত্রি, মহাভয়ঙ্কর কাল রাত্রি।
রাত্রি, তুই জানিস না পুলিশ ইচ্ছা করলে সবই কিছু করতে পারে, কারণ পুলিশ হলো আইনের রক্ষক।
পুলিশ যদি রক্ষক হবে তাহলে উত্তর দাও যে স্বাধীন ভারতবর্ষের স্বাধীনতার জন্য লাখো লাখো বিপ্লবী আত্মবলিদান দিল, সেই স্বাধীন ভারতবর্ষে মা বোনদের হতে হয় গণধর্ষণ, কোন আইনে প্রমাণ লোপাটের জন্য খুন করে পুড়িয়ে মারা। জবাব দাও অফিসার, জবাব,
রাত্রি, অনেক হলো, এবার বলছি ভালোই ভালোই তুমি ধরা দাও।
জবাব দাও, জবাব দাও অফিসার, জবাব দাও। তুই দলীয় অসহায় নারীকে ঘর থেকে তুলে নে ওই উন্মত্ত পশুদের হাতে তুলে দেয়। আর নরপশুরা দিবালোকে গণধর্ষণ করে উলঙ্গ করে রাজপথে ঘোরায়। বলতে পারেন অফিসার, বলুন না, নারীদের লজ্জা রাখবো কোথায়? বলুন না অফিসার, বলুন না। আমি জানি আপনি বলতে পারবেন না, কারণ আইনের চোখ যে বাঁধা। ওগো ভারত মাতা, তোমার পরনের লজ্জা বস্ত্রটুকু যে এরা যে কেড়ে নিল, কেড়ে নিল, কেড়ে নিল।
অনেক হলো, এবার তুমি থানায় চলো।
থানায় যাব আমি। অফিসার, আপনার বোধহয় জানা নেই তাই না? মহিলা পুলিশ ছাড়া আমাকে গ্রেপ্তার করতে আসবেন না, বেঘরে মারা পড়বে। কারণ আমি হলাম রাত্রি, মহাভয়ঙ্কর কাল রাত্রি। Officer, good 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 bye.
O my God, রাত্রি তুই জানিস না আমার হাতে তোকে একদিন একদিন ধরা পড়তেই হবে। আমি হলাম পুলিশ অফিসার নয়ন ঘোষাল, সেই দিন বুঝবি আমি কি মাল।
কাল বৈশাখী ঘূর্ণি ঝড়ে ভাঙলো সুখের ঘর, এ কি তোমার অন্ধ বিচার, হয়ে গেলাম যা যাবর আমি, হয়ে গেলাম যা যাবর আমি, হয়ে গেলাম যা যাবর। কাল বৈশাখী ঘূর্ণি ঝড়ে, কাল বৈশাখী ঘূর্ণি ঝড়ে ভাঙলো সুখের ঘর, কি তোমার অন্ধ বিচার, কি তোমার অন্ধ বিচার, হয়ে গেলাম যা যাবর আমি, হয়ে গেলাম যা যাবর আমি, হয়ে গেলাম যা যাবর। কাল বৈশাখী ভুল করেছি, মহা ভুল করেছি। ওই নরপশু ধর্মদাসকে বিশ্বাস করে আজ থেকে আঠেরো বছর আগে স্বামী ছেড়ে, সংসার ছেড়ে, এমনকি একমাত্র মেয়ে রাত্রিকে ছেড়ে যে পাপ আমি করেছি, পাপের শাস্তি, সেই পাপের শাস্তি আজও আমি ভোগ করছি। ওই ধর্মদাস, ওই ধর্মদাস এনেছে আমার জীবনে চরম সর্বনাশ।
পাতিহাট আমার খুব ভালো লাগে। হ্যাঁ গো, ওই কচি কচি পাতি হাঁসের মাংস।
এবার এবার তুই ধ্বংস হবি রে জানো।
কি ব্যাপার বলো দিন, আমি তো কিছুই বুঝতেই পারলাম না। আরে কি ব্যাপার, খাঁচায় বন্দিনী হরিণী এতদিন পরে শুনি বাঘিনীর মতো অহংকার। আরে কি ব্যাপার?
এবার এবার বাজবে তোর মৃত্যুর ঝঙ্কার।
আজ আঠারো বছর ধরে অনেক কোটি কোটি বাঘের থাবায় তো শরীরটাকে নাই একটু একটু করে ছিঁড়ে ছিঁড়ে ক্ষত বিক্ষত করে দিয়েছে। হ্যাঁ সত্যি কথা বলতে কি, এখন আর কোনো খরিদ্দার তোকে পছন্দ করতে চায় না। হ্যাঁ, আমার নিজেরও পছন্দ হয় না। দেখ তাই এখন আমার চাই না ষোলো বছরের ময়না, এখন আমার নতুন ময়না চাই। তাই একটা সুন্দরী প্রজাপতির ছবি আমি তুলেছি। এই দাঁড়া, তোকে ছবিটা দেখাচ্ছি, দেখ তো কত সুন্দর দেখতে। এটা তোকে পছন্দ হয়েছে কি দেখ তো কত সুন্দর দেখতে। দেখ
একই এ তো এ তো আমার একমাত্র মেয়ে রাত্রের ছবি। হ্যাঁ, এ তো আমার একমাত্র মেয়ে রাত্রের ছবি। এ ছবি তুই কোথায় পেলি? ওরে শয়তান, আমার একমাত্র মেয়ের কোনো ক্ষতি করতে পারবি না রে, জানো?
এই শান্তি, ওটা তোর মেয়ের ছবি?
হ্যাঁ, এটা এটা আমার মেয়ের ছবি।
ওটা তোর নিজের গর্বের আপন নিজের মেয়ে?
হ্যাঁ, এটা আমার মেয়ের ছবি।
যা শালা কার ছবি নিয়ে ঘুরছি বলো দিন, শালা শেষে তো ধরাই পড়ে গেলাম। তবে তুই যাই বলে শান্তি, তোর মেয়েটাকে খুব সুন্দর দেখতে হয়েছে মায়ের, আমার খুব পছন্দ হয়েছে মায়ের। সত্যি কথা বলতে কি, আমি ওকে ছাড়বো না।
হয় না, শোন রে নারী লোভী, হয় না, আমি আমি অন্ধকারে ফাঁস করে দেবো তোর গোপন ব্যবসা।
এই তুই হলি এই পতিতা পল্লীর বেশ্যা, আর তুই কিনা ফাঁস করবি আমার অন্ধকারের গোপন ব্যবসা। হ্যাঁ, তবে তুই পারিস, কারণ তোর মতো নারী দিয়ে তো নেই কোনো বিশ্বাস। হ্যাঁ রে, তাই আমি এক্ষুনি বন্ধ করে দেবো তোর চিরদিনের মতো নিঃশ্বাস।
না ধর্ম, আমাকে আমাকে বাঁচতে দাও ধর্ম, আমি যে বাঁচতে চাই।
আরে আমি তোকে মারবো বলেছি, আমি কি তোকে মেরেছি? আমি তোর গায়ে হাত দিয়েছি? তাহলে এত লোকজনের কাছে চিৎকার চেঁচামেচি করে বলার কি দরকার আছে? আমাকে মেরো না ধর্মদাস, আমাকে বাঁচতে দাও, আমি বাঁচতে চাই, আমি সংসার করতে চাই। কত মানুষ মরার জন্য ভগবানের কাছে দুহাত তুলে কামনা করছে, ভগবান তুমি আমার তুলে নাও। আর তোরা তো মরণ দেখে ভয় কেন রে? এই এত হয়ে গেল, আর তুই আমাকে মেরে ফেল, ধর ধর গলাটা টিপে ধর, আরে জোর করে টিপে ধর, দম আটকে গেলে আমি ছটপট ছটপট করে মারে, জোর জোর টিপে ধর, টিপে ধর, জোর কর। তুই আমাকে মারতে পারবি না, নিজেও মরবি না, তাহলে কি করে হয় বল? এই শোন, আমি তোকে একটা কাছে আয়, শোনে কথা বলি। এই তোকে গা ছুঁয়ে কথা দিলাম, আমি তোকে এমন ভাবে মারবো। আহা, চিৎকার করিস না, আমার কথাটা শোন, বোঝার চেষ্টা কর। আমি তোকে এমন ভাবে মারবো তোর কোনো কষ্ট হবে না রে। হ্যাঁ রে, তুই আস্তে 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 টুপ করে এপার থেকে ওপার চলে যাবি।
না ধর্ম, আমায় বিশ্বাস করো, আমি আমি সত্যি তোমাকে ভালোবাসি।
তবে তো ভালোবাসতাম।
আমি তো ভালোবাসতাম, আমি তো চেয়েছিলাম, আমি তো চেয়েছিলাম একটি সুন্দর সংসার করতে, আমি তো চেয়েছিলাম তোমাকে নিয়ে একটি বাকি জীবনটা কাটিয়ে দিতে। কে না চায় বলুন না, কে না চায় সংসার করতে, কে না চায় সংসার করতে? আমি তো সেটাই চেয়েছিলাম, কিন্তু তুমি তা হতে দাওনি। কেন রে, কেন আমাকে ছেড়ে তুই আবার অন্য পুরুষকে গিয়ে বিয়ে করবি? তুই শালি বছরে বছরে বাচ্চার মা হবি, আর আমি আমি ওই দেবদাস হয়ে থাকবো না, ওই দেবদাস।
ধর্ম, আমায় আমায় বিশ্বাস করো ধর্ম, আমি আমি সত্যি তোমাকে ভালোবাসি।
ভালোবাসো তবু শুনেছি অনেকবার, ধর্ম, তবু তবু সেদিনেরই মতো লাগেনি তো ভালো আর। ভালো প্রথম ফাগুন বেলা মাধবীলতায় অনেক ফুলের শাখায়, সেদিন আমার প্রথম ফাগুন বেলায় মাধবীলতায় অনেক ফুলের শাখায় চঞ্চল হলো কে যেন ডাকে বারে বার।
ধর্ম ধর্ম
তবু তবু সেদিনেরই মতো লাগেনি তো ভালো আর। ভালোবাসো তবু শুনেছি অনেক, সেদিন আমার প্রথম ফাগুন বেলা মাধবীলতায় অনেক ফুলের বেলায় চঞ্চল হলো কে যেন ডাকে বারে বার। তবু সেদিনেরই মতো লাগেনি তো ভালো আর। ভালোবাসো তবু শুনেছি অনেকবার, তবু সেদিনেরই মতো লাগেনি তো ভালো আর। তবু সেদিনেরই মতো লাগেনি তো ভালো আর। তবু সেদিনেরই মতো লাগেনি তো ভালো আর। শান্তি, এই শান্তি, দেখো কেমন করে দেখো। আরে কেন তুমি এমন করছো কেন? এই শান্তি, দেখো কথা বলে চুপ।
ধর্ম, আমাকে আমাকে তুমি বাঁচতে দিও না ধর্ম।
আমাকে তুমি বাঁচতে
এই শান্তি, এই তুমি কি বলছো শান্তি? আমি তোমাকে কেন বাঁচতে দেবো না শান্তি? আরে তোমাকে আমি কেন বাঁচতে দেবো না? আমি তো তোমাকে নিয়ে বাকি জীবনটা কাটাবো, আমি তো তোমাকে নিয়েই সংসার করবো। আরে চুপ করে থেকো না, দেখো আমার সঙ্গে অভিমান করে থেকো না। শান্তি কথা বলো, দেখো উঠে দেখো। আরে শান্তি ওঠো না, কি হলো শান্তি? শালা এই ছুরিটা তো বেইমানি করছো ও বাবা রে। শালা ছুরি কখন পকেটের মধ্যে গিয়ে তোমার পেটের মধ্যে ঢুকে গেল আমি বুঝতে পারলাম না। না, ছুরি তো পকেটের মধ্যে গিয়ে পেটের মধ্যে ঢুকতেই পারে না, তাহলে কি পকেটটাই বেইমানি করলো? না। তাহলে কি ছুরিটা বেইমানি করলো? তাও তো না। এই শালা হাতটা তো বেইমানি করে দেয়। এই শান্তি, শান্তি, আমি তোমাকে মারতে চাইনি, তুমি বিশ্বাস করো শান্তি। শান্তি, তুমি এইভাবে আমাকে ছেড়ে চলে যাও না শান্তি, আমি যে তোমাকে ছাড়া বাঁচবো না শান্তি। এই শান্তি, চুপ করে থেকো না শান্তি, কথা বলো। এই শান্তি, আরে এইভাবে চুপ করে থেকো না শান্তি। আমি অবুঝে মতো কি করেছি, নিজেরই অজান্তে হৃদয়েরই প্রান্তে তোমারই মূর্তি আমি গড়েছি। কি করেছি আমি অবুঝে মতো কি করেছি।
ঠিক করেছি, ঠিক করেছি। কারণ কারণ ওই শয়তান যদি বেঁচে থাকে তাহলে আমার অন্ধকারের গোপন ব্যবসার কথাটা ও গিয়ে পুলিশের কাছে বলে দেবে। তারপর পুলিশ এসে আমাকে অ্যারেস্ট করবে। তারপর তো আমার বাকি জীবনটা ওই জেলে বসে কাটাতেই হবে। তাই তো আমি শয়তানিকে না পৃথিবী থেকে চিরদিনের মতো সরিয়ে দিয়েছি। এই এই কি আছিস? লাশটাকে নিয়ে মাটিতে ভালো করে গর্ত খুলে পুঁতে রাখ।
দেখিস দেখিস আবার কেউ যেন না জানতে না পারে। হ্যাঁ রে,
কারণ আমি ধর্মদাস, আমি গড়ব অন্ধকারের ইতিহাস।
ধর্মদাস,
এই কে রে? কে আমাকে নাম ধরে ডাকতে চাই? আমাকে সামনে আয়, পিছন থেকে ডাকিস না। কে ডাকছিস? কে? আমি কাউকে দেখতে পাচ্ছি না। কে রে? কে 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 ডাকছিস? কে কে? আমি দূর হতে তোমারে দেখেছি, আর মুখ ধুয়ে চোখে চেয়ে থেকেছি। আমি দূর হতে তোমারে দেখেছি, আর মুখ ধুয়ে চোখে চেয়ে থেকেছি। আজ কিনি কিনি রিনি রিনি তোমার যে চিনি চিনি মনে মনে কত ছবি এঁকেছি। আমি দূর হতে তোমারে দেখেছি, আর মুখ ধুয়ে চোখে চেয়ে থেকেছি। আমি দূর হতে তোমারে দেখেছি, আর মুখ ধুয়ে চোখে চেয়ে থেকেছি।
ধর্মদাস, আমি বিদ্রোহী, আর তুই হলি একটা নৃশংস খুনি।
হ্যাঁ না, ইয়ে কে বলুন তো? তুই বিশ্বাস কর, আমি তো ধর্ম। হ্যাঁ রে, সত্যি করে আমি ধর্মদাস, আমি কারো দিনই ওই আছলা বাট।
ধর্মদাস, তুই আমার মাকে খুন করেছিস, আমার মায়ের মরা লাশটা মাটিতে পুঁতে দেওয়ার জন্য গর্ত খুলেছিস, সেই গর্তে তাদের জানত কবজি। এবার তোর পালা ধর্মদাস।
শালা, শালা একটা কাজ যদি ভালো করে করতে পারে, এখন হয়েছে আমার যত জ্বালা।
ধর্মদাস, এই ধর্মদাস, এবার তুই কি করবি? তুই কি করবি? এবার তুই আস্তে আস্তে এখান থেকে এখান থেকে
পালার শালা পালা।
কোথায় পালাবি রে শালা?
ওরে বাবা রে, এটা যে গোলার মধ্যে ঢুকে গেল, আমি তো মারা যাবো রে।
ধর্মদাস, তোর জীবনের এত মায়া ধর্মদাস।
ওরে আমি তো ধর্ম, আমি বুঝি আমার জীবনের কি মর্ম।
ও তাই?
তুই বিশ্বাস কর রাত্রি, আমি মানুষটা না একদম পুরো ফুলের মতোই সাচ্চা।
আচ্ছা, সব শুয়োরের বাচ্চা, তুই বেঁচে থাকলি অনেক স্বামী তার স্ত্রীকে হারাবি, আমার মতো অনেক অসহায় নারী তার মাকে হারাবি। তুই অনেক মা বোনের ইজ্জত নিলামে বিক্রি করেছিস, তাই তোর পাপের একটাই সাজা, মৃত্যুদণ্ড।
আমার কথা শোন, রাত্রি এটা সরিয়ে নে, আমার জীবন ভিক্ষা দে।
এই নে, এই নে তোর উপযুক্ত পুরস্কার।
রাত্রি কথা শোন, মারিস না।
এরা এরা আমাকে বাঁচতে দিল না। আমি ধর্মদাস, শেষে কিনা আমাকে দিল ওই আছলা আছলা।
আমি আমি সাজা দিয়েছি, হ্যাঁ গো, এক নারী লোভী শয়তানকে আমি সাজা দিয়েছি, হ্যাঁ গো, আমি সাজা দিয়েছি।
রাত্রি খুনের অপরাধে আমি তোমাকে গ্রেপ্তার করতে বাধ্য হলাম। Your honour, arrest, arrest, arrest.
Sir, আপনি কটা রাত্রিকে গ্রেপ্তার করবেন অফিসার? আমার মতো রাত্রিকে গ্রেপ্তার করলে আজ থেকে প্রতিটা ঘরে ঘরে একটা করে রাত্রি জন্ম নেবে। আমাকে গ্রেপ্তার করুন অফিসার, আমাকে গ্রেপ্তার করুন।
কে সেই রাত্রি? রাত্রি কি পাবে আলোর ঠিকানা? প্রশ্নটা আপনাদের কাছে আমি রেখে গেলাম।